আল্লাহর নবী বলেন, আমাকে ওই বাইতুল মুকাদ্দাস পবিত্র জমিনে নিয়ে যাওয়া হলো। আমি ওই জমিনে যাওয়ার পরে আমাকে নিয়ে সামনে সামনে করে আমাকে হাঁটাতেছেন ওই দুইজন মানুষ। ওই দুইজন মানুষ নিয়ে চলতেছিলেন। এমনই অবস্থায় কিছু দূর যাওয়ার পর আমি একজন মানুষকে বসে থাকতে দেখলাম। ওই মানুষটার সম্মুখে একজন মানুষ ধারালো অস্ত্র চাকু নিয়ে দাঁড়িয়ে আছে, কাঁচির মতো জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তির মুখে ওই কাঁচিটা ভরে দেয়, আর কাঁচিটা ভরে দিয়ে একটি গাল তার কেটে দেয়। একটি গাল কেটে আবার যখন অপরটি গাল কাটতে যায়, তখন ওই অপর গাল কাটতে যাওয়ার সময় পূর্বেকার গাল আবার ঠিক হয়ে যায়। এইভাবে বারাবার বারাবার তার গাল কাটতেছে, আর ওই ব্যক্তি চিৎকার করে হাউমাউ করে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, মানুষ, সাধারণ মানুষ যে স্বপ্ন দেখে সে স্বপ্ন হলো তিন প্রকার। একটি হলো নাফসানি, অর্থাৎ আপনি সারাদিন যাহা কিছু করেন সেগুলি দেখতে পান। একটি হলো শয়তানি, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়। তৃতীয় হলো রহমানি, অর্থাৎ খোদার পক্ষ হতে আপনাকে স্বপ্ন দেখানো হয়। আর এই স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে হযরতে সামুরা বলেন যে আমাদের জিজ্ঞাসা করছেন, এ সাহাবীরা, তোমরা কি আজ রাত্রি কেউ স্বপ্ন দেখেছ? তো আমাদের মধ্যে সেই দিন কেউ স্বপ্ন দেখেছিল না। তাই আমরা সকলেই বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে কেউ স্বপ্ন দেখিনি। আল্লাহর নবী বললেন, তোমরা কেউ স্বপ্ন দেখোনি? সবাই এক বাক্যে বললেন, হুজুর না, আমরা কেউ স্বপ্ন দেখিনি। আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবীরা শোনো, আমি আজকে রাত্রি একটি স্বপ্ন দেখেছি। আমি তোমাদের প্রত্যেক দিন তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দিই, আজকে আমার স্বপ্নের ব্যাখ্যা তোমাদের শুনতে হবে, একটু মনোযোগ সহকারে শোনো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলুন আপনার স্বপ্ন কি, আপনি কি স্বপ্ন দেখেছেন বলুন, আমরা সকলে শুনতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী মুস্তাফা আমার বলতেছেন, ও সাহাবীরা শোনো, আমি আজকে রাত্রি স্বপ্ন দেখতেছিলাম, দুইজন ব্যক্তি আমার কাছে এলো আর আমাকে বলল, ওগো নবী, আপনি উঠে চলুন, পবিত্র জায়গায় চলুন, আপনাকে কিছু জিনিস দেখাবো। আপনাকে একটি জায়গায় নিয়ে গিয়ে আপনাকে আশ্চর্য আশ্চর্য জিনিস আমরা দেখাবো। আল্লাহর নবী বলেন, আমি উঠে গেলাম, আমি উঠে গিয়ে সেই পবিত্র জায়গার দিকে রওনা হয়ে গেলাম। আল্লাহর নবী মুস্তাফা আমার বলেন, সেই জায়গাটা পবিত্র জায়গা হলো ফিলিস্তিন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় বাইতুল মুকাদ্দাস রয়েছে, যেখানে দাঙ্গা চলছে, মুসলমানকে মারছে, সে জায়গায় নবীকে স্বপ্ন যোগে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবীর স্বপ্ন নাফসানি বা শয়তানি হয় না, খোদার পক্ষ থেকে হয়। আল্লাহর নবীদের স্বপ্ন ওহিয়ে খোদা, খোদার পক্ষ থেকে হয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমাকে ওই বাইতুল মুকাদ্দাস পবিত্র জমিনে নিয়ে যাওয়া হলো। আমি ওই জমিনে যাওয়ার পরে আমাকে নিয়ে সামনে সামনে করে আমাকে হাঁটাতেছেন ওই দুইজন মানুষ। ওই দুইজন মানুষ নিয়ে চলতেছিলেন। এমতি অবস্থায় কিছু দূর যাওয়ার পর আমি একজন মানুষকে বসে থাকতে দেখলাম। ওই মানুষটার সম্মুখে একজন মানুষ ধারালো অস্ত্র চাকু নিয়ে দাঁড়িয়ে আছে, কাঁচির মতো জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তির মুখে ওই কাঁচিটা ভরে দেয়, আর কাঁচিটা ভরে দিয়ে একটি গাল তার কেটে দেয়। একটি গাল কেটে আবার যখন অপরটি গাল কাটতে যায়, তখন ওই অপর গাল কাটতে যাওয়ার সময় পূর্বেকার গাল আবার ঠিক হয়ে যায়। এইভাবে বারাবার বারাবার তার গাল কাটতেছে, আর ওই ব্যক্তি চিৎকার করে হাউমাউ করে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, এ ব্যক্তিকে এর গাল কেন কাটা হচ্ছে, একে এইরকম সাজা কেন দেওয়া হচ্ছে? আমাকে তারা বলল, ওগো আল্লাহর নবী, আপনি জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, আপনাকে উত্তর দেওয়া হবে কিছুক্ষণ পরে। আপনি চলুন, আরো সামনে এগিয়ে চলুন, আরো কিছু দেখার আছে, আপনি একবারে দেখবেন, সব কিছু দেখে নেবেন, তারপরে আপনাকে উত্তর দিব আমরা এক এক করে। আপনি চলুন, আগে চলুন। আল্লাহর নবী বলেন, আমি এক কদম দুই কদম করে আবার আগের দিকে চলতে আরম্ভ করলাম। সামনে কিছুটা যাওয়ার পরে দেখতেছি একজন ব্যক্তি মাটির উপরে শুয়ে আছে, পাথরের উপরে শুয়ে আছে। অপর একজন ব্যক্তি একটা মোটা পাথর নিয়ে তার মাথার উপরে মারতেছে, এমন জোরে মারতেছে, তার মাথাটা ফেটে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আর পাথরগুলিও ভেঙে যাচ্ছে। পাথরগুলি যখন ভেঙে যাচ্ছে, ওই ব্যক্তি পাথরগুলি কুড়াতেছে, এই কুড়াতে কুড়াতে আবার তার মাথাটা ঠিক হয়ে যাচ্ছে, আবার কুড়িয়ে আবার তার মাথায় মারছে। এইভাবে করে ওই জমিনে পড়ে পড়ে ওই ব্যক্তি চিৎকার করে হাউমাউ করে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর বান্দারা, বলো বলো, এই ব্যক্তিকে এইরকম ভাবে সাজা কেন দেওয়া হচ্ছে, এইভাবে কষ্ট কেন দেওয়া হচ্ছে? তখন বলল, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আপনি আরেকটু আগিয়ে চলুন, আরো মজার কিছু দেখবার আছে, আপনি দেখবেন। তারপরে শেষে এক এক করে আপনাকে সব প্রশ্নের উত্তর দেব। আল্লাহর নবী চলে গেলেন। আল্লাহর নবী চলতে আরম্ভ করলেন, এক কদম দুই কদম করে চলতে চলতে আগের দিকে আবার নবী চলে গেছেন। এবার দেখতেছেন যে কিছু মানুষ একটি ঘরের মধ্যে উলঙ্গ অবস্থায়, তাদের ঘরের ভিতরে এমন ভয়াবহ আগুন জ্বলতেছে, সেই আগুনে তারা পুড়তেছে, আগুনে জ্বলতেছে আর চিৎকার করে হাউমাউ করে কান্না করতেছে। ভয়াবহ দৃশ্য দেখে আল্লাহর নবী আমার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর বান্দারা, বলো বলো, এই ব্যক্তিদের এইরকম ভয়ানক আযাব কেন দেওয়া হচ্ছে, এইরকম আযাব কেন দেওয়া হচ্ছে বলো? তখন তারা বলল, ওগো আল্লাহর নবী, আপনাকে সব প্রশ্নের উত্তর দেব, আপনি আরেকটু সামনে চলুন।
সব প্রশ্নের উত্তর একই সঙ্গে দেব, আপনি শুধু দেখতে থাকুন আর চলুন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, চলো তাহলে। আল্লাহর নবী চলতেছেন, আগে সামনে গিয়ে দেখলেন যে একটা মস্ত বড় গাছ, আর সেই গাছের শিকড়গুলো ছড়িয়ে আছে, আর ওই গাছের পাশে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ বসে আছেন, আর ওই মানুষের চতুর্পার্শ্বে ছোট ছোট বাচ্চারা বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা বসে আছেন। জিজ্ঞাসা করেন, ইনি আবার কে, আর এখানে বাচ্চারা কেন? তখন বলেন যে চলুন, আপনাকে একই সঙ্গে উত্তর দিব, আরো সামনে কিছু দেখবেন, চলুন। আল্লাহর নবী চলতেছেন, দেখতেছেন, যে সুন্দর একটি ঘর, যে ঘরটি দুনিয়ার কোনো ঘরের সঙ্গে তুলনা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরেকটু কিছু দূর গেলেন, যাওয়ার পরে দেখতেছেন যে আসমানে যেমন বাদল মেঘ জমে সাদা, ওই রকম একটি সাদা মেঘ দেখতে পেলেন, আর ওটাই হলো একটি মহল বাড়ি। আল্লাহর নবী বললেন, এটা আবার কি? সমস্ত কিছু দেখালেন। দেখানোর পরে এবার বলতেছেন, ওগো আল্লাহর পয়গাম্বর, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা, আপনি প্রথম থেকে যে প্রশ্ন করে আসছেন, দেখে আসছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব, তবে আমরা কে এটা আগে জেনে নেন। আমরা কে এটা আগে শুনুন।
আল্লাহর নবী, দয়ার নবী আমার বলতেছেন, বলো, তোমরা কে, আমাকে পরিচয় দাও। পরিচয় দিতেছেন, শুনুন, আমি হলাম জিব্রাইল। অপরজন বলেন, আমি হলাম মিকাইল। আল্লাহ তাআলার মুকাদ্দাস ফেরেশতা দুইজন স্বপ্নের মধ্যে এই রকম দৃশ্যগুলি দেখাতেছে মুসলমান। আল্লাহর নবী বলে, ওগো জিব্রাইল, তাহলে আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। আমি সর্বপ্রথম যে মানুষটাকে দেখেছিলাম, যার মুখের গালকে জাহান্নামের কাঁচি দিয়ে কাটা হচ্ছিল, ওই মানুষটাকে এইরকম ভয়ানক আযাব কেন দেওয়া হচ্ছে? আমাকে শুনিয়ে দাও, কি অপরাধে তাকে এরকম সাজা দেওয়া হচ্ছে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তি হলো আপনার ওই উম্মত, যে উম্মত দুনিয়ার বুকে মিথ্যা খবর মানুষের মধ্যে ছড়িয়ে বেড়াবে, মিথ্যা খবর প্রচার করে বেড়াবে, মিথ্যা কথা বলবে, আর মিথ্যা বলে মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি করবে, মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দেবে। ওই ব্যক্তির মুখ কাল কিয়ামতের পরে, হিসাব নিকাশের পরে তার এইরকম ভাবে তার গালকে কাটা হবে, তার জিভকে জাহান্নামের আগুনের কাঁচি দিয়ে কাটা হবে। এই জন্য আপনাকে ওইটা দর্শন করালাম। আল্লাহর নবী, মায়ার নবী মুস্তাফা আমার অঝোর নয়নে কাঁদতেছে না, কান্না করতেছে না। উম্মতের দরদি নবী, উম্মতের সুপারিশকারী নবী আমার, উম্মতের গুনার চিন্তা করে নবী আমার কাঁদতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীগণ মাসুম, ওনাদের কোনো গুনাহ নেই। কিন্তু দেখুন, নবী আমার কত বড় দয়ার নবী, যে উম্মাত নবীর, যে উম্মাত দুনিয়ায় মিথ্যা কথা বলবে এবং মিথ্যা প্রচার করে বেড়াবে, তার মুখটাকে জাহান্নামের আগুনের কাঁচি দিয়ে গালগুলোকে কাটা হবে, জিভকে কাটা হবে। এই কথা শুনে নবী মুস্তাফা আমার অঝোর নয়নে কান্না করতেছে। এ মুসলমান বাবাজি ও ভাইরা, আজকে আপনি দেখুন, দুনিয়াতে মানুষ যদি 100 হয়, 100টার মধ্যে 10টা মানুষ খুঁজে পাওয়া মুশকিল যে তারা সত্য বলে। আমরা সবাই মিথ্যা কথা বলি, যাকে যেরকম ভাবে পাই সেইভাবে ঠকিয়ে খাই, নাকি বলেন? আমরা মরব না? আমাদের আমল দেখানো হবে না? অবশ্যই হবে। আপনাকে সূরায়ে জিলজালের আয়াত প্রথমেই তেলাওয়াত করে বললাম যে যদি অনুপরিমাণ আপনি ভালো কর্ম করেন সেটাও আল্লাহ দেখাবে, আর খারাপ যদি আপনি কোনো কর্ম করেন সেটাও আল্লাহ দেখাবে। তাহলে মুসলমান, যে আপনি মিথ্যা বলছেন, দুনিয়ার কেউ জানতে পারছে না, কিন্তু আমার আল্লাহ জানে কি জানে না? অবশ্যই জানেন। আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছে সকল মানুষের কাছে কেরামান কাতিবিন, সম্মানীয় লেখকদ্বয় আপনার নামায়ে আমল, আপনার খাতা লিখতেছে, আপনি মিথ্যা বললেন না সত্য বললেন, না কি বলেন? সব লিখতেছে। দুনিয়ার কোন মানুষ যদি না জানে, আল্লাহ তাআলা অবশ্যই জানে। আর আপনার তো আমলনামা, রেজিস্টার, খাতা চলতেছে। এ মুসলমান, মিথ্যা বলা ছাড়ুন। জাহান্নামের কাঁচি দিয়ে জিভ কাটা হবে, গাল কাটা হবে, এ আযাব থেকে বাঁচুন। আল্লাহর নবী বলেছেন, সত্য কথা বলা হলো ভালো কর্ম, আর এই ভালো কর্মতে একদিন তোমায় টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর মিথ্যা কথা বলা হলো সব চাইতে খারাপ কর্ম, আর এই খারাপ কর্মে তোমাকে একদিন টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। মুসলমান, আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দিলেন, এ জিবরিল, প্রথম ব্যক্তি ছিল এই ব্যক্তি যার জিভকে কাটা হলো, গালকে কাটা হলো। এবার বলো জিবরাইল, আমি যে দ্বিতীয় ব্যক্তিকে শুয়ে থাকতে দেখলাম, যে ব্যক্তি পাহাড়ের ওপরে, মাটির ওপরে শুয়েছিল, আর তার মাথাটাকে, তার মাথার ওপরে মস্ত বড় পাথর মেরে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছিল, ওই ব্যক্তিকে কেন এইরকম সাজা দেওয়া হচ্ছিল? কি কারণে তাকে এত কষ্ট দেওয়া হচ্ছিল?
একটু আমায় বলো, কি জন্য এইরকম ভয়ানক সাজা দেওয়া হচ্ছিল? আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা যখন আমার এই কথা বললেন, জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তি আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি যারা দিনের বেলায় কোরআন তেলাওয়াত করবে, যারা রাত্রির বেলায় কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআন যা বলেছে তার উপরে আমল করবে না, তার উপরে তার কথা মেনে চলবে না, সেই সকল মানুষদের মাথাকে কিয়ামতের পরে ওই রকম চূর্ণ বিচূর্ণ করা হবে।
ওই রকম ভাবে মাথাকে ফাটানো হবে। যারা কোরআন পড়বে, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও, কিন্তু নামাজও পড়বে না, যাকাতও দিবে না। কোরআনে বলা হয়েছে উশুরের কথা, যে ফসলের উশুর দাও, যাকাত দাও, পড়বে, কোরআনে আছে, কিন্তু সেটা আমল করবে না, বাস্তবে পরিণত করবে না, সেই সকল মানুষদেরকে ওই রকম সাজা দেওয়া হবে। কোরআনে আছে সুদ খেও না, অথচ সে সুদ খাবে। কোরআনে আছে তোমরা ব্যভিচার করবে না, যারা কোরআনও পড়বে, ব্যভিচারও করবে, সেই সকল মানুষদের মাথাকে এইরকম ভাবে ফাটানো হবে, এইরকম ভাবে চূর্ণ বিচূর্ণ করা হবে।
আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন। আর নবী আমার বলতেছেন, ওগো জিবরাইল আমিন, আমি যে তৃতীয় মানুষগুলিকে দেখলাম, যারা একটি ছোট্ট ঘরের মধ্যে অগ্নি জ্বালানো রয়েছে, আগুন জ্বলতেছে দাউ দাউ করে, আর ওই মানুষগুলি উলঙ্গ অবস্থায় আছে, উলঙ্গ অবস্থায় ওই ঘরের মধ্যে জ্বলতেছে। এ জিবরিল, বলো, বলো, ওই সকল মানুষগুলি কারা? এইরকম তাদের উপরে আযাব হচ্ছে কেন? তাদেরকে এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তারা কি কর্ম করেছে দুনিয়ার বুকে, যে কর্মের ফল তাদের এত ভয়ানক? আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা যখন আমার এ কথা বললেন, জিবরাইল আমিন বলতেছে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সকল মানুষগুলি যারা ওই ছোট্ট ঘরের মধ্যে আগুনের মধ্যে উলঙ্গ অবস্থায় দাউ দাউ করে জ্বলতেছে, ইয়া রাসূলুল্লাহ,
ওই মানুষগুলি হলো দুনিয়ার ওই মানুষ, আপনার উম্মতের মধ্যে ওই মানুষ যারা দুনিয়ার বুকে উলঙ্গ অবস্থায় যারা জিনা করবে, যারা মানুষের সঙ্গে ব্যভিচার করবে, যারা পাপের কাজ করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পরে এইরকম ভাবে ভয়ানক শাস্তি একটি ছোট্ট ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে তাদেরকে পোড়াবে। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের ভয়ানক কথা শুনে নবী আমার অঝোর নয়নে নিজের উম্মতের জন্য কাঁদতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ।
মুসলমান বাবাজি ভাইরা আমার, এই জাহান্নামের ভয়ানক শাস্তি শুনে একজন নবীর সেই সময়কালে মদিনা শরীফে একজন নারী আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন, আমি ব্যভিচার করেছি। আল্লাহর নবী বলেন, ও মহিলা, তুমি চলে যাও আর আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো। মহিলার আপনার জাহান্নামের ভয় এতটা নিজের মধ্যে ঢুকেছে যে সে বারবার এসে আল্লাহর নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, আমাকে পবিত্র করে নিন। আল্লাহর নবী আবারও বললেন, যাও, তুমি বাড়ি চলে যাও, আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। তবুও মহিলা ছাড়ল না। আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আপনি আমাকে পবিত্র করে নিন, আপনি আমাকে পবিত্র বানিয়ে নিন। আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন, ও সাহাবীরা বলো, এই মহিলা কি এমন পাপের কাজ করেছে যে জন্য সে নিজেকে পবিত্র করতে চাইছে? মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়ার বুকে ব্যভিচার করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র করে নিন। আল্লাহর নবী, দয়ার নবী, ছোট্ট করে বলি, আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার পেটে কি বাচ্চা রয়েছে? মহিলা বললেন, হ্যাঁ, আমার পেটে বাচ্চা আছে। আল্লাহর নবী বললেন, যাও, এই বাচ্চা যখন প্রসব হবে, বাচ্চা যখন দুনিয়ায় আসবে, তারপরে তোমাকে সাজা দেওয়া হবে। মহিলা চলে গেল বাড়িতে, বাচ্চা প্রসব করলো, বাচ্চা প্রসব হলো, বাচ্চা দুনিয়ার বুকে আসলো। এবার বাচ্চা জন্ম হওয়ার পরে আল্লাহর নবীর কাছে জাহান্নামের ভয়ে ওই মহিলা ছুটে এসেছেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র বানিয়ে নিন। আল্লাহর নবী বলতেছেন, যাও, যাও, এই বাচ্চাকে 2 বছর দুগ্ধ পান করাও। 2 বছর দুগ্ধ পান করার পরে তোমাকে ইসলামের সাজা দেওয়া হবে। 2 বছর দুগ্ধ পান আবার করালেন। 2 বছর দুগ্ধ পান করানোর পরে ওই বাচ্চাটির হাতে একটি রুটি দিয়েছে। মহিলার আপনার জাহান্নামের কতটা ভয় ছিল দেখুন, ওই আর একটি রুটি হাতে দিয়ে, বাচ্চার হাতে রুটি দিয়ে নবীর সম্মুখে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, 2 বছর সম্পূর্ণ হয়ে গেছে, দেখুন, দেখুন, আমার বাচ্চা রুটি নিজে একলাই খেতে পারছে। নবী গো, আমাকে ওই ভয়ানক জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাকে দুনিয়াতেই পবিত্র করুন। আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের পরে আমাকে ওই উলঙ্গ করে ওই জাহান্নামে যেন আমাকে না জ্বলতে হয়। নবী গো, আপনি আমাকে দুনিয়ায় পবিত্র করুন। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? ওই মহিলাকে আপনার একটি গর্ত খনন করতে বললেন। গর্ত খনন করে অর্ধেকটা পুঁতে দিয়ে তার উপরে পাথর নিক্ষেপ করে তাকে মারা হলো, ইসলামের সাজা দেওয়া হলো। ওই মহিলা আপনার মৃত্যুবরণ করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলা জাহান্নামের ভয়ে নিজেকে দুনিয়াতেই শেষ করে নিল, জাহান্নাম থেকে দুনিয়াতে পরিত্রাণ পেয়ে গেল, আখেরাতেও পরিত্রাণ পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান, তো আল্লাহর নবী বলতেছেন যে এরপরে আমি জিজ্ঞাসা করলাম যে ওই গাছের গোড়ায় যে বৃদ্ধ মানুষকে দেখলাম, সেই বৃদ্ধ মানুষটি কে? বলো। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বৃদ্ধ মানুষ হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনার চতুর্পার্শ্বে সেই সকল বাচ্চা, মুসলমানের বাচ্চা, যারা শিশুকালেই, ছোট্টবেলাতেই ইন্তেকাল করে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান, যে সকল বাচ্চা মুসলমানের ছোট্টবেলায় ইন্তেকাল করে যায়, তারা ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হাজেরা ও সারা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সহ এ ছোট বাচ্চাদের আপনার দেখভাল করেন জান্নাতের মধ্যে। আর এই জান্নাতে সকল বাচ্চারা আপনার সম্মানিতভাবে থাকে, ইমানদার মুসলমানদের বাচ্চারা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, যাই হোক, বক্তা আপনাদের সম্মুখে এসে হাজির হয়ে গিয়েছেন। আমি আপনাদের বলেছিলাম বক্তা আসলেই আপনাদের সম্মুখ থেকে সরে যাব, অর্থাৎ লাউড স্পিকার ছেড়ে দেব। যাই হোক, অনেকক্ষণ আলোচনা করলাম, বলা ও ভাষার মধ্যে যদি হয়ে যায় ভুল ত্রুটি আমি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।